রাধে রাধে। আজ আমরা শুনব সেই কালজয়ী ও বিস্ময়কর কাহিনী, যা আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের দম্ভ আর অহংকার মহাকালের কাছে কতটা তুচ্ছ। এটি কেবল একটি হাতি আর কুমিরের লড়াই নয়, এটি হলো এক অহংকারী আত্মার পরমেশ্বরের কাছে আত্মসমর্পণের ইতিহাস। এই কাহিনীটি ত্রিকূট পর্বতের রাজা গজেন্দ্র নামক এক বিশাল ও অজেয় শক্তির অধিকারী হাতির। গজেন্দ্র ছিল বনের সম্রাট। তার পর্বত প্রমাণ দেহ, বজ্রের মতো শক্তি, আর তার হুঙ্কারে বনের বাঘ সিংহ ভয়ে পথ ছেড়ে দিত। গজেন্দ্রর সাথে থাকত তার বিশাল এক পরিবার আর হাজার হাজার অনুসারী হাতি। তার মনে এক গভীর বিশ্বাস ছিল যে এই পৃথিবীতে তাকে পরাজিত করার মতো কোনো শক্তি আজও জন্মায়নি। এক প্রচণ্ড গরমের দিনে গজেন্দ্র তার দলবল নিয়ে তৃষ্ণা মেটাতে এক নীল জলের সরোবরে নামল। সে রাজকীয় ভঙ্গিতে জলে নেমে সুর দিয়ে জল ছিটিয়ে খেলা করছিল। তার গর্জনে আর জলকেলি করার শব্দে চারপাশ মুখরিত হয়ে উঠেছিল। ঠিক সেই সময় জলের গভীর অন্ধকারে লুকিয়ে থাকা এক প্রকাণ্ড এবং ভয়ঙ্কর কুমির হঠাৎ গজেন্দ্রর একটি পা তার শক্তিশালী চোয়াল দিয়ে কামড়ে ধরল। গজেন্দ্র প্রথমে তাচ্ছিল্যের হাসি হাসল। সে ভাবল, সামান্য এক জলচর প্রাণী তাকে আর কি করবে, এক ঝটকায় পা ছাড়িয়ে নেবে। ভেবে সে প্রবল জোরে পা টানল, কিন্তু আশ্চর্যের বিষয় হলো কুমিরটি পা ছাড়ল না, বরং জলের ভেতরে কুমিরের শক্তি কয়েক গুণ বেড়ে গেল এবং সে গজেন্দ্রকে ক্রমশ গভীর জলের দিকে টেনে নিয়ে যেতে লাগলো। শুরু হলো এক অলৌকিক ও লোমহর্ষক মরণপণ লড়াই। এই লড়াই একদিন বা এক মাস নয়, টানা এক হাজার বছর ধরে চলেছিল। তীরের হাতিরা গজেন্দ্রকে বাঁচানোর জন্য বৃথা চেষ্টা করল, কিন্তু সময়ের সাথে সাথে গজেন্দ্রর শক্তি কমতে লাগলো এবং কুমিরের শক্তি বাড়তে থাকলো।
এক সময় গজেন্দ্রর সেই বিশাল দেহ অবসন্ন হয়ে এলো। সে দেখল, যারা এক সময় তার শক্তির প্রশংসা করত, সেই বন্ধু ও পরিবার হাতিরা একে একে তাকে মৃত্যুর মুখে একা ফেলে রেখে বনের গভীরে চলে গেল। গজেন্দ্র বুঝতে পারল, এই কঠিন সময়ে তার নিজের শরীর, তার বীরত্ব এবং তার আপনজন কেউই তাকে রক্ষা করতে পারবে না। সে এখন সম্পূর্ণ নিঃসঙ্গ, আর তার মৃত্যু কেবল কয়েক মুহূর্তের অপেক্ষা। চরম যন্ত্রণায় এবং গভীর অসহায়তায় গজেন্দ্রর মনের শেষ অহংকারটুকু চূর্ণ হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে তার স্মৃতিতে পূর্বজন্মের এক আধ্যাত্মিক স্রোত জেগে উঠল। সে বুঝতে পারল, এই বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতা একমাত্র অখিল ব্রহ্মাণ্ডের পতি শ্রীহরির আছে। গজেন্দ্র তখন সরোবর থেকে একটি পদ্মফুল সুর দিয়ে তুলে পরম ভক্তি ভরে আকাশের দিকে উৎসর্গ করল। সে আর্তনাদ করে কাঁদতে কাঁদতে বলল, হে নাথ, হে জগৎপতি, আজ আমার সব দম্ভ শেষ। আমি তোমার চরণে সম্পূর্ণ আত্মসমর্পণ করলাম। তুমি ছাড়া আমার আর কোনো গতি নেই। আমাকে এই মৃত্যু যন্ত্রণার হাত থেকে রক্ষা করো। ভক্তের এই প্রাণপণ আকুল ডাক বৈকুণ্ঠে পৌঁছে গেল। ভগবান শ্রীহরি দেখলেন, তার ভক্ত আজ সব আমি বিসর্জন দিয়ে কেবল তাকেই ডাকছে। তিনি আর স্থির থাকতে পারলেন না। ভক্তের আর্তনাদ শুনে তিনি খালি পায়েই গরুড়ের পিঠে চড়ে মুহূর্তের মধ্যে সরোবরের তীরে উপস্থিত হলেন। তিনি তার জ্যোতির্ময় সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, যা মুহূর্তেই কুমিরের মস্তক ছিন্ন করে দিল। ভগবান স্বয়ং গজেন্দ্রর সুর ধরে তাকে জল থেকে টেনে ডাঙ্গায় তুললেন এবং তার অমৃতময় স্পর্শে গজেন্দ্রকে মুক্তি দিলেন। গজেন্দ্র কেবল জীবন ফিরে পেল না, সে লাভ করল পরম মোক্ষ।
গজেন্দ্রের মোক্ষ কাহিনী আমাদের জীবনের এক গভীর ও চিরন্তন সত্য শেখায়। মানুষ যখন শক্তি, ক্ষমতা, অর্থ বা সম্মানের গর্বে নিজেকে অজেয় মনে করে, তখন সে ভুলে যায় সময় সবচেয়ে বড় শক্তি। গজেন্দ্র যেমন নিজের বাহুবলের উপর ভরসা করে ভাবত তাকে কেউ পরাজিত করতে পারবে না, ঠিক তেমনি আমরাও অনেক সময় আমাদের সাফল্য আর সামর্থ্যকে চিরস্থায়ী ভেবে বসি, কিন্তু এক মুহূর্তের বিপদেই বুঝিয়ে দেয় আমাদের সব শক্তি কতটা সীমাবদ্ধ। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, বিপদের সময় শরীর, ধন, বন্ধু বা আত্মীয় সবাই এক সময় দূরে সরে যেতে পারে। পৃথিবীর সম্পর্কগুলো অনেক সময় পরিস্থিতির উপর নির্ভরশীল, কিন্তু পরমেশ্বরের কৃপা কখনো শর্ত সাপেক্ষে নয়। যখন গজেন্দ্র নিজের অহংকার ভেঙে সম্পূর্ণ অসহায় হয়ে আন্তরিকভাবে শরণ নিল, তখনই ভগবান শ্রীহরি তার ভক্তের ডাকে সাড়া দিলেন। অহংকার মানুষকে অন্ধ করে আর বিনয় মানুষকে ঈশ্বরের কাছে পৌঁছে দেয়। যতক্ষণ আমরা আমি পারি, আমি জানি, আমি বড় এই ভাবনায় আবদ্ধ থাকি, ততক্ষণ ঈশ্বরের করুণা অনুভব করা কঠিন হয়। কিন্তু যখন হৃদয় থেকে আমি শব্দটি মুছে গিয়ে কেবল বিশ্বাস আর আত্মসমর্পণ থাকে, তখনই জীবনের অন্ধকার কেটে যায়। গজেন্দ্রের মতো আমাদেরও জীবন অনেক কুমির আসে, কখনো তা সমস্যা, কখনো ভয়, কখনো ব্যর্থতা। প্রথমে আমরা নিজের শক্তিতে লড়াই করি, কিন্তু যখন বুঝি আমরা একা পারছি না, তখন যদি সত্যিকারের ভক্তি ভরে ঈশ্বরকে ডাকি, তখন তার কৃপা আমাদের উদ্ধার করতেই পারে। এই কাহিনী তাই শুধু একটি পৌরাণিক ঘটনা নয়, এটি আমাদের জীবনের আয়না। দম্ভ ত্যাগ করে যদি আমরা বিনয়ী হই, নিজের সীমাবদ্ধতা স্বীকার করি এবং পরমেশ্বরের উপর অটল বিশ্বাস রাখি, তবে জীবনের কঠিনতম সংকটও আমাদের পরাজিত করতে পারে না।
মনে রাখবেন, শক্তি নয়, ভক্তিই শেষ পর্যন্ত মুক্তির পথ দেখায়। রাধে রাধে।
প্রিয় ভক্তগণ, আপনাদের যদি এই কাহিনী ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে, এবং এমন আরও ভক্তিমূলক গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।